আমাদের মোস্ট ফেভারেট একটা রেসিপি হচ্ছে এই টমেটোর ভাজি। এই ভাজিটা যে খাননি সে অনেক বড় মিস করেছেন, এত বেশি মজার হয়। আমি তো এক বাটি ভরে ভরে টমেটো নিয়ে নিয়েছি। এখানে এক কেজির মতো টমেটো রয়েছে। টমেটোগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছিলাম অনেক সময় ধরে। এখন এভাবে কেটে নিচ্ছি। আমি মাঝখান থেকে ফালি দিয়ে নিয়েছি, ছোট সাইজের টমেটো, এই জন্য কেউ চাইলে আরো একটু ছোট করে কেটে নিতে পারেন। এখন টমেটোর ভেতরে কিন্তু অনেকটাই বীজ রয়েছে, আমি বীজ কিছুটা বের করে নেব, এই কারণে এইভাবে একটু চেপে চেপে নিলাম। আর বিচির এই পানিটাকে বাদ দিয়ে কেউ চাইলে আরো একবার ধুয়ে নিতে পারেন। চুলাতে একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। টমেটোগুলোকে দিয়ে দিয়েছি, আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এই টমেটো থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। আমি এখানে আর কিছুই দিব না, এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। এরই মধ্যে দেখেন কত পানি বের হয়েছে, টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এখন একটা ডাল খুঁটি নিয়ে নিয়েছি, খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একদম মিহি ম্যাশ করার দরকার নাই, জাস্ট একটু ম্যাশ করে নিলেই হয়ে যাবে। কত সুন্দর ঘন হয়ে গিয়েছে ঝোলগুলো। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমি এখানে চার পাঁচটার মতো কাঁচা মরিচ নিয়েছি, মাঝখান থেকে ফালি করে তারপর কেটে কেটে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ কাঁচামরিচ পেস্ট, দুই চা চামচ সরিষা পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, আধা চা চামচ জিরার গুঁড়া। খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আর তেমন কোনো মশলা লাগবে না, আমি যে মশলাগুলো দিয়েছি এতেই কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে কিছুক্ষণ রেখে রেখে নেড়েচেড়ে নিচ্ছি, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে আর একদম শুকনা শুকনা করে ফেলতে হবে এটা। এ পর্যায়ে নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে দেবার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে একটার বদলে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন, কেউ যদি চান একটু বেশি ডিম দিয়ে করতে সেক্ষেত্রে দুইটাও ব্যবহার করা যাবে। এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি, পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেবার পর খুব বেশিক্ষণ আর জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে।
তারপরেও আমি তিন চার মিনিট এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিচ থেকে কিন্তু প্রায় শুকিয়ে আসা মতো হয়ে গিয়েছে, একদম আঠালো টাইপের হয়ে গিয়েছে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে একদম আঠালো হয়ে যাবে, নিচ থেকে উঠে আসা মতো হয়ে যাবে। তখন বুঝতে হবে আমাদের ভাজি কমপ্লিট হয়ে গিয়েছে। লবণ একটু কম হয়েছিল, এজন্য আমি পরে আরো একটু লবণ অ্যাড করেছি। এখন সার্ভ করে নিয়েছি। এরকম একটা টক টক ঝাল ঝাল ভাজি করার পর গরম গরম ভাত খাবো না সেটা কি হতে পারে? আমি তো আর লোভ সামলাতে পারিনি, এই জন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।